আমার জি বের রজি ব আল্লার নহবিব মায়ার নাবিগ আপুনি এ নাবি আমার জি বনের রজি ব আপুনি। আহামার জীবন সাথী অন্ধকার কহবরের বাতি আপনি হইলেন নিরুদুনিয়ার ধন আল্লাহর নাহাবি মায়ার নাবি নবিয়াম যি হি বপনি মত লাল মিল আপনি উম্মর জাম আপনি হইলে রঘুনাগর উম থে রাপঞ্জ আল্লাহর মাযা মায়ানবি গ আপনি নবি আমার জীবনের জিহিব দেখিয়া আপনার মজে যা ভাগবতী হইলেন খাদি যা দেখিয়া আপনার মজে যা ভাগবতী ওইলন খাদি যা সোফা দিলেন জিহি বন الرنابيب ما يا نبي قابلين أَبْنِي يا مرجيبا نرجي الحمد لله الحمد لله كفى والسلام على عباده الذين اصطفى أما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المزيد وفي الفرقانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تهينوا ولا تحزنوا وأنتم العالون إن كنتم مؤمنين وقال عز وجل في مَوْضَعِنَا عقار: وَمَا خَلَقْتُ الْجِنَّ وَالْإِنْسَ إِلَّا لِيَعْبُدُونِ وَقَالَ عَزَّ وَجَلَّ فِي مَوْضِعٍ آخَرَ يَا أَيُّهَا الَّذِينَ آمَنُوا ادخلوا فِي السِّلْمِ كَافَّةً وَلَا تَتَّبِعُوا خُطُوَاتِ الشَّيْطَانِ إِنَّهُ لَكُمْ عَدُوٌّ مُبِينٌ قال النبي صلى الله عليه وسلم: (لا يؤمن احدكم حتى يكون احب الي من والده وولده والناس اجمع متفق عليه) وقال النبي صلى الله عليه وسلم: (من تمسك بسنتي عند فساد امتي)

এইসব সভার সভাপতি কাদেরকে করতে হয় ওলামাদেরকে কাদেরকে ওলামা কিন্তু আজকাল আমরা জালসায় সভাপতি করি কাদের জানেন যাদের মাল আছে মাল বোঝেন না কি মাল নমাদ পড়ুক আর না পড়ুক উরজা করুক আর না করুক ওষুধখোর ঘুষখোর মধুখোর জিয়াখোল লটারি কোর সব খোর কিন্তু মাল আছে দে সভাপতি দে এই এই দক্ষিণ চব্বিশ পরগনা ডায়মন্ড হারবার পাশেই এ বাবা কয়েক বছর আগে আমি একবার জালসাই গিয়েছিলাম তো এমন এক সভাপতি করেছে বাবা একবারে গান্ডা মূর্খ বাপ ও কিছু জানে না কিচ্ছু জানে না ভাগুন দিয়ে বসে আছে মাল কিছু নাই কিন্তু পয়সা আছে এই সময় চেয়ারে আসছে না বাপ তো মাইকের কাছে মাইক নিয়ে বলছে দেখেন সবাই মিলে আমাকে সভাপতি করে দিয়েছে জন্য আমি গর্ভবতী বুঝতে পারলেন না সবাই মিলে ধরিয়ে ফিরিয়ে আমাকে সভাপতি করে দিয়েছে তার জন্য আমি আবারও গর্ভবতী মলি যাই মাইক দাও কেউ তোমাকে সভাপতি করেছে বোনেরা বিয়ে হইলে বছরে একবার গর্ভবতী হয় আর তুমি দু মিনিটের মধ্যে দুইবার গর্ভবতী হইলে কি করি এ বাবা হামা দাগে দাগে সোদ বম্বা গোজা গোজা নেহাম সারা অঙ্গে ব্যথা কোথায় ওষুধ লাগাবো খুঁজে পেছি নি আমরা মনে যদি পচন ধরে খুঁজে কিরে পাওয়া যায় আর মলম দিব কোন জায়গা আজকে আলেমদের ইজ্জত সম্মান মান একবারই নাই সমাজ আছে আমি আপনাদেরকে শোনাবো আমাদের দেশে কেউ যদি তিন চিল্লা মারতে পারে তো বলছে বিরাট মুক্তি সাহেবও কথা বলেন আমি তাবলিগে কারা বলছি না আমরা তাবলিক করা লোক আমরা তাবলিগের লোক এ বাবা কেউ যদি এক শাল মেরি দিতে পারে ও ডাইরেক্ট এসে বললে যেমন তোমন মুক্তির কান কাটি দেব বাস্তব বলছি আপনাদেরকে আমি এটা রিয়াকার অহংকারী ও আমি একটা কথা বলি শুনেলেন আলেম আলেম সারা জীবন যদি চিল্লা দিয়ে যায় তো একটা আলেমের জুতো সমতুল্য হবে কথা বলেন না কেন কেন আল্লাহর কোরআন তার প্রমাণ দিয়ে চিন্নামায়ক্লাহামি নিবাদ হেলোলামা পৃথিবীতে যদি আল্লাহকে কেউ ভয় করে তারা কারা ওলামারা এটা আল্লাহর কোরআনের কথা কোরআনে আপনি করুন মাস্টার ডাক্তার উকিল জর্জার পয়সাওয়ালা গাড়িওয়ালা বাড়িওয়ালা মাস্টার ডাক্তার কি বলে প্রধানমন্ত্রী এম এল এমপি স্বরাষ্ট্রমন্ত্রী কারো কথা আল্লাহ কোরআনে বলেনি আর আমরা মোলবির পাঁচ বাড়ি খাওয়ালো ক বাড়ি খাওয়া পাঁচ বাড়ি খাওয়ালো কিন্তু আমাদের কথা আল্লাহ দিয়ে নামা যে আমি নিবাদে হলো ওলামা পৃথিবীতে যদি আল্লাহকে কেউ ভয় করে তারা হলে ঐ লামা আছে না না কথা বলেন এটা আল্লাহর কোরআনের কথা বলছে এটা আমি আপনাদেরকে গল্প বলিনি কোরআন খুলুন পেয়ে যাবেন আর নবীর হাদিস শোনালেন আল উলামা ও আর সাতুল আছে না আল্লাহ নবী বলে গেছেন আমি রসুল চলে গেলাম নাইবে রসুল হিসাবে উলামাদেরকে রেখে গেলাম উলামাদের শান ওলামাদের শওকত ওলামাদের মান কতটুকুন সেটা আমি আপনাদের আজকে শোনাবো ইনশাল্লাহ এবং নবীজির আদর্শ কি সে আদর্শ সম্পর্কে আমি বায়ান করব ইনশাল্লাহ আপনারা ধীর ভাবে থাকবেন তো নাকি ইনশাল্লাহ থাকবেন তো আচ্ছা কারা কারা পালিয়ে দেবেন হাত তুলেন ধরে এ পালাবে না ও যিনি হাত তুললেন পালাবো তার মানে হচ্ছে পাকা ইমান দরু পালাবে না ওই থাকবে কি বুঝলেন বুঝলেন না আলহামদুলিল্লাহ মজাদ সদ্য সম্মানিত অলামায়াম দিনদার ইসলাম ধরোদি ইমানদার কলমাওয়ালা বাবা জীবন ভাইয়েরা পদ্দার আড়ালের পদ্মার নাসি মায়েরা বোনেরা খালারা এ এদিকে মা বোনেরা বসে আছে নাকি জালসা হলে পদ্মা করতে হয় আর জালসা বাদে পদ্মা নাই